दुश्मन को फना करने के लिए हमारे बहादुर फौजियों की।
গেল কয়েক মাস আগে মুক্তি পায় বলিউড অভিনেতা অক্ষয় কুমার অভিনীত স্কাই ফোর্স সিনেমাটি, যে সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে উঠেছিল নানা অভিযোগ। একজন খ্যাতনামা বাণিজ্যিক বিশেষজ্ঞের দাবি অনুসারে ছবির ব্যবসা নিয়ে ভুল তথ্য প্রদান করা হয়েছিল। ভারতে আশি কোটি টাকার উপর আয় এবং প্রথম সপ্তাহেই একশো কোটি টাকা উপার্জন করেছে। তিনি দাবি করেন, আয় বেশি দেখাতে প্রযোজনা সংস্থা নিজেরাই বেশি করে টিকিট কেটে রেখেছিল বলে অভিযোগ। স্কাই ফোর্সের বক্স অফিস কালেকশনের এসব বিতর্ক নিয়ে মুখ খুলেছেন সিনেমাটির পরিচালক সন্দীপ কেউলানি। সম্প্রতি এক সাক্ষাৎকারে সন্দীপ বলেন, কোনো রকম মিথ্যা তথ্য প্রকাশ করা হয়নি, এটা একেবারেই দর্শকের ভালোবাসার ফল। এখনো পর্যন্ত সিনেমার ফিডব্যাক বেশ ভালো, সকলেই প্রশংসা করছেন। তবে এখানেই থামেননি সন্দীপ। বক্স অফিস কালেকশন প্রসঙ্গে তিনি বলেন, মুন্না ভাই এমবিবিএস যদি কারো প্রিয় সিনেমা হয়, তিনি নিশ্চয়ই বক্স অফিস কালেকশনের কথা ভাবেন না। পরিচালক মনে করেন, এ বক্স অফিস কালেকশনের বিষয়টা আজীবন থাকবে না, তাই এ আলোচনা করাটাকেও তিনি অর্থহীন বলেই মনে করেন। একই সঙ্গে সিনেমার ব্যবসার সঙ্গে কোনো সিনেমা ভালো না খারাপ তার তুলনা হয় না বলেই মনে করেন পরিচালক। কোনো সিনেমা তিনশো কোটি টাকা ব্যবসা করলেও ভালো মানের সিনেমা নাই হতে পারে। তবে স্কাই ফোর্স নিয়ে তিনি আশাবাদী।